অতএব জালিম সম্প্রদায়ের মূল কেটে ফেলা হলো, আর সকল প্রশংসা রাব্বুল আলামিন আল্লাহর জন্য। বলো, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহ তোমাদের শ্রবণ দৃষ্টি সমূহ কেড়ে নেন এবং তোমাদের অন্তরসমূহে মোহর এঁটে দেন, কে আছে ইলাহ আল্লাহ ছাড়া যে তোমাদের এগুলো নিয়ে আসবে? দেখো কিভাবে আমি ভিন্নরূপে নিদর্শনসমূহ বর্ণনা করি, তারপর তারা এড়িয়ে চলে। বলো, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহর আযাব হঠাৎ কিংবা প্রকাশ্যে তোমাদের কাছে এসে যায়, জালিম কওম ছাড়া অন্য কাউকে ধ্বংস করা হবে কি? আর আমি রাসূলদেরকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করি। অতএব যারা ঈমান এনেছে ও শুধরে নিয়েছে তাদের উপর কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তাদেরকে স্পর্শ করবে আযাব, এই কারণে যে তারা নাফরমানি করত। বলো, তোমাদেরকে আমি বলি না আমার কাছে আল্লাহর ভাণ্ডারসমূহ রয়েছে এবং আমি গায়েব জানি না এবং তোমাদেরকে বলি না নিশ্চয় আমি ফেরেশতা, আমি কেবল তাই অনুসরণ করি যা আমার কাছে ওহী প্রেরণ করা হয়। বলো, অন্ধ আর চক্ষুমান কি সমান হতে পারে? অতএব তোমরা কি চিন্তা করবে না? আর এই দ্বারা তুমি তাদেরকে সতর্ক করো যারা ভয় করে যে তাদেরকে তাদের রবের দিকে সমবেত করা হবে, এই অবস্থায় যে তিনি ছাড়া তাদের জন্য থাকবে না কোনো সাহায্যকারী আর না সুপারিশকারী, হয়তো তারা তাকওয়া অবলম্বন করবে। আর তুমি তাড়িয়ে দিও না তাদেরকে যারা নিজ রবকে সকাল সন্ধ্যা ডাকে, তারা তার সন্তুষ্টি চায়। তাদের কোনো হিসাব তোমার উপর নেই এবং তোমার কোনো হিসাব তাদের উপর নেই। ফলে তুমি তাদেরকে তাড়িয়ে দিবে এবং তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। আর আমি এভাবে এককে অন্যের দ্বারা পরীক্ষা করেছি যাতে তারা বলে, এরাই কি আমাদের মধ্য থেকে যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন? আল্লাহ কৃতজ্ঞদের ব্যাপারে পূর্ণ জ্ঞাত নয়। আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনে তারা যখন তোমার কাছে আসে তখন তুমি বলো, তোমাদের উপর সালাম, তোমাদের রব তার নিজের উপর লিখে নিয়েছেন দয়া, নিশ্চয়ই যে তোমাদের মধ্য থেকে না জেনে খারাপ কাজ করে, তারপর তওবা করে এবং শুধরে নেয়, তবে তিনি ক্ষমাশীল পরম দয়ালু।